আমি যদি কখনো কাঠফাটা গ্রীষ্মের দুপুর হই, তবে তুমি এক পশলা বৃষ্টি হয়ে এসো। তোমার শীতলতা দিয়ে রুক্ষ আমিটাকে করে দিও প্রাণোচ্ছল। আমার যদি কখনো খুব কান্না পায়, তবে তুমি এক টুকরো আকাশ হয়েও। জানো তো, আকাশের দিকে তাকালেই আমার মন ভালো হয়ে যায়। আমাকে যদি কখনো বিষণ্ণতায় ডুবে যেতে দেখো, তবে আমাকে খানিকটা সঙ্গ দিও, তোমার কাঁধে মাথা রাখার নির্ভরতাটুকু দিও। তুমি জড়িয়ে নিলেই বিধ্বস্ত আমি এটা হয়ে যাব পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। আমাকে যদি কিছু উপহার দিতে চাও, তবে তোমার বিশ্বাসটুকু উপহার দিও। আমাকে ভেঙে চুরে তোমার ভালোবাসতে হবে না, তবে আমরণ আমার প্রতি সম্মান আর বিশ্বাসটা রেখো।